টেলিজগতের এবং টলিউডের জনপ্রিয় অভিনেতা ranojoy bishnu সম্প্রতি আবার বলিউডে পাড়ি দেওয়ার খবরেও সকলকে কার্যত চমকে দিয়েছেন অভিনেতা। কিন্তু তারপরেও বিতর্ক যেন পিছু ছাড়ছে না রণজয়। শুরু সোহিনী শোভনের বিয়ের পর থেকে বারবার চর্চায় উঠে আসছে রণজয়ের নাম, তাকে নিয়ে চলছে বিস্তর কাটাছেড়া। এদিকে আবার রণজয়ের এক প্রাক্তনের অভিযোগ, প্রেমিকাদের এটিএম কার্ড হিসেবে ব্যবহার করেছেন রণজয়। তিনি নাকি লেডিজ ভার্সেস রিকি বেহেল ছবির বাস্তবের রিকি বেহেল। এবার এই যাবতীয় অভিযোগের বিরুদ্ধে মুখ খুললেন রণজয়। অভিনেতা জানিয়েছেন তিনি এর সব উত্তর দেবেন আইনি পথে। ইনস্টাগ্রামে একটি দীর্ঘ পোস্ট করেছেন রণজয়, যেখানে তার দাবি, বিগত কয়েকদিন ধরে বেশ কিছু অনভিপ্রেত ঘটনা ঘটছে, যার জন্য তিনিও তার পরিবার একেবারেই প্রস্তুত ছিলেন না। যেসব ঘটনা ঘটে চলেছে তাকে নিয়ে যে কাল্পনিক অসত্য কথা রটানো হচ্ছে, তার জন্য তিনিও তার পরিবার ব্যথিত, তারা মানসিকভাবে বিপর্যস্ত, যার প্রভাব পড়েছে অভিনেতার কর্মজীবনেও। রণজয়ের অভিযোগ, শুধুমাত্র প্রচারের লোভে তার ব্যক্তিগত জীবনকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, তার পরিবারকে পাবলিক ফোরামে ছোট করা হচ্ছে, আর সেসবের বিরুদ্ধে তিনি প্রতিরোধ গড়ে তুলবেন। তবে এর জবাব তিনি সোশ্যাল মিডিয়া বা নিউজ আর্টিকেলে দেবেন না। শুধুমাত্র প্রচারের লোভে যারা এরকম অন্যায় ক্রমাগত করে চলেছেন তাদের যাবতীয় উত্তর তিনি আইনি পথেই দেবেন। উল্লেখ্য, সম্প্রতি রণজয়ের প্রাক্তন প্রেমিকা এবং অভিনেত্রী প্রিয়াঙ্কা মণ্ডল দাবি করেন, রণজয়ের সঙ্গে থাকা মানে তার ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, তার পিছনে টাকা খরচ করতে না পারলে সম্পর্ক টেকানো মুশকিল। 2015 থেকে 2018 সাল পর্যন্ত সম্পর্কে ছিলেন প্রিয়াঙ্কা এবং রণজয়। সেই সময় নাকি রণজয়ের জামাকাপড় থেকে শখ শৌখিনতা সব রকম দায়িত্ব নিতে হয়েছিল প্রিয়াঙ্কাকে। পরে যখন অভিনেত্রীর হাতে কাজ না থাকায় অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হয়েছিল, সেই সময় রণজয়ের সঙ্গে তার প্রেম ভাঙে। রণজয়ের পিছনে নাকি সব থেকে বেশি খরচ করেছেন সোহিনী, এমনটাই দাবি প্রিয়াঙ্কার। উল্লেখ্য, বর্তমানে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে অভিনয় করছেন রণজয়। জানা গিয়েছে, ছোট পর্দা টলিউডের গণ্ডি পেরিয়ে রণজয় এবার পসার জমাতে চলেছেন বলিউডেও। মুলায়ম সিং যাদবের বায়োপিক আসছে, সেখানে একটি গুরুত্বপূর্ণ চরিত্র অজিত সিং এর ভূমিকায় তাকে দেখা যাবে।